গলাবাজি করলো, এতই যদি সত্যতা থাকে তাহলে পালালো কেন?
Sheikh Hasina আমার পিছু লাগবেন না, আমার পেছনে লেগে কিছুই করতে পারবেন না, কারণ আমি আপনার মতো পালিয়ে যাইনি, আমি বাংলাদেশে আছি। শেখ হাসিনাকে নিয়ে একই বললেন Shakib Khan. শেখ হাসিনা কেন হঠাৎ শাকিব খানের উপরে চটলেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সম্প্রতি দেখা গেল শাকিব খানকে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়ে কথা বলতে। পালিয়ে পালিয়ে নাকি সাকিবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শাকিব খানের কাজে মুশকিল করেই যাচ্ছেন। প্রথমেই তার বরবাদের শুটিং সেট জটিলতায় ফেলতে চেয়েছিলেন, এরপর দরদ একটি প্যান ইন্ডিয়ান সিনেমা হয়েও ভারতের রিলিজ অব্যাহত হতো। এখন আবার ভারতে কাজ করা নিয়ে জটিলতার সৃষ্টি করছেন তিনি। কিন্তু এর পেছনে কারণ কি? কারণ হিসেবে জানা যায়, সাকিব একটি সংবাদ মাধ্যমে জানায় তিনি এতদিন বাংলাদেশে সুরক্ষিত অনুভব করত না, কিন্তু এখন তিনি নিজেকে নিরাপদ মনে করে কাজ করছেন, আর এতেই খেপেছেন শেখ হাসিনা। সাকিবের মতো নায়কের মুখে এসব কথা শুনে কিছুতেই সহ্য করতে পারছেন না এই বিষয়টি। কিন্তু জানা গেছে সাকিব ওই বক্তব্যটি দিয়েছিলেন মিডিয়ার সকলকে উদ্দেশ্য করে, শেখ হাসিনাকে নয়। তো দর্শক, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।